হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো ফল, তিন ধরনের ফল। তাহলে তোমরা দেখতে থাকো আমি আজকে কি কি ফল বানাই। প্রথমেই আমি বানিয়ে নেব একটি লেবু, অর্থাৎ কমলা লেবু। তার জন্য দেখো কিছুটা মাটি নিয়ে গোল করে নিয়েছি। এরপর আমি হাতের সাহায্যে একটু গর্ত করে নিয়েছি। এরপর একটি ডান্ডি বানিয়ে নিয়েছি এবং সেটি ভালোভাবে অ্যাটাচ করে দিয়েছি। এরপর এটিকে মসৃণ করে নেব এবং একটি ছোট্ট পাতা তৈরি করে নেব। এরপর এই ছোট্ট পাতাটিকে ডান্ডিটির সাথে অ্যাটাচ করে দেব। আর তোমরা নিশ্চয়ই দেখেছো কমলা লেবুর গা কিন্তু মসৃণ হয় না, একটু খচখচে হয়। সেই জন্য আমি এই তুলিটির সাহায্যে একটু খচখচে করে নিয়েছি। আর দেখো একটা গোটা কমলা লেবুর সাথে কিন্তু আমি একটা কাটা কমলা লেবুও বানিয়েছি, অর্থাৎ এটা আছে অর্ধেক অবস্থায়। এই বড় কমলা লেবুটিকে মাঝ বরাবর কাটলে যেমনটা হবে তেমনটা। এরপর এই কাঠিটির সাহায্যে ভেতরে দানা দানা করে নেব। ঠিক এরকমটাই কিন্তু থাকে, যেহেতু কমলা লেবুর ভেতরে লেবুগুলো ছোট্ট ছোট্ট থাকে তার জন্য। এরপর আমি বানিয়ে নেব strobery. আমি এখানে দুটি strobery বানাবো, তাই দেখো দুটি মাটি নিয়ে নিয়েছি। এরপর এগুলিকে স্ট্রবেরির আকারে করে নেব এবং হাতে করে ভালো করে মসৃণ করে নেব। এরপর স্ট্রবেরির ওপরের অংশটা বানিয়ে নেব। এরপর এটিকে ভালো করে মসৃণ করে নেব আর একইভাবে অন্য স্ট্রবেরিটাও বানিয়ে নেব। এরপর স্ট্রবেরির ওপরে একটা ছোট্ট ডান্ডি লাগিয়ে দেব, অর্থাৎ যে স্ট্রবেরির ডাঁটটা থাকে সেটা। এরপর এই কাঠিটির সাহায্যে স্ট্রবেরির গায়ে দাগগুলি করে নেব। দেখো আমার এখানে কমলা লেবু এবং strobery বানানো হয়ে গেছে। এরপর আমি বানিয়ে নেব দুটো ছোট্ট cherry ফল। তার জন্য দেখো মাটি নিয়ে দুটো গোল মতো করে নিয়েছি। এরপর এই টুলসটির সাহায্যে একটু গর্ত মতো করে নেব এবং আঙুলের সাহায্যে ঠিকঠাক করে নেব।
এরপর সরু মাটির রিং তৈরি করে এই cherry ফলগুলির সাথে অ্যাটাচ করে দেব। আর হ্যাঁ, আমি কিন্তু এর আগে cherry ফলের প্লেট বানিয়েছিলাম, অর্থাৎ cherry ফলের আকারে প্লেট। তো তোমরা দেখেছিলে সেই ভিডিওটা, আমাকে জানিও তো কমেন্টে। এরপর একটা ছোট্ট পাতা বানিয়ে নেব। এরপর এগুলিকে ভালো করে অ্যাটাচ করে দেব। আর দেখো, আমার কিন্তু cherry ফল রেডি হয়ে গেছে। এরপর এগুলি শুকিয়েও গেছে। শুকিয়ে যাওয়ার পর এগুলিতে রং করব। আর রং করার জন্য প্রথমে এই ফলগুলিতে আমি প্রাইমার করে নেব। প্রথমেই আমি পুরো কমলা লেবুটিতে খুব ভালোভাবে প্রাইমারটি করে নেব। এইভাবে আমি স্ট্রবেরিগুলিতেও প্রাইমার করে নেব এবং cherry ফলগুলিতেও প্রাইমার করে নেব। এরপর আমি স্ট্রবেরিগুলিতে লাল রংটি করে নেব। এবং স্ট্রবেরির ওপরের অংশগুলিতে সবুজ রংটি করব। এরপর cherry ফলগুলিতেও লাল রংটি করব আর cherry ফলের ডালগুলিতে সবুজ রং এবং পাতাটিতেও সবুজ রং। এরপর আমি কমলা লেবুটিতে রং করব, কিন্তু জানো তো আমার কাছে কিন্তু কমলা রংটি ছিল না। আমি অনেকবার চেষ্টা করেছিলাম করার, কিন্তু হচ্ছিল না। তারপর অবশেষে আমি হলুদ এবং লাল রংটি মিশিয়ে পরিমাণ মতো মেশাতে হবে, না হলে কিন্তু হবে না। তারপর দেখো এই হালকা orange কালারটা তৈরি হয়েছে, কিন্তু ডিপ হয়নি। এরপর যে কাটা কমলা লেবুটা আমি বানিয়েছিলাম সেটাও ভেতর দিকটা আমি কমলা রংটা করে নেব এবং মধ্যেখানে এবং সাইডগুলোতে সাদা রংটা দেব।
এরপর লেবুর পাতাটিতে আমি সবুজ রংটি করে নেব, তাহলেই কিন্তু আমার ফলগুলি রং করা কমপ্লিট হয়ে যাবে। তাহলে এই মাটির ফলগুলি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এই তিনটি ফলের মধ্যে তোমাদের কোনটি ফেভারিট সেটিও জানিও। আমার কিন্তু এখানে cherry ফলটি ফেভারিট, কারণ আমি কিন্তু স্ট্রবেরিটা এখনও খাইনি। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তবে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।